নবম ঘরে যদি বুধ থাকে, নবম ঘর হচ্ছে আমাদের ভাগ্যভাব, সেখানে বুধ থাকে, সেখানে যদি রাহু থাকে, সেখানে যদি চন্দ্র বা রাহু থাকে, সেখানে যদি রবি বা রাহু থাকে, নবম ঘরে যদি শুক্র থাকে, তাহলে পিতৃদোষ হওয়ার অন্যতম একটি কারণ। নেক্সট, পঞ্চম ঘরে শুক্র, পঞ্চম ঘরে রাহু, পঞ্চম ঘরে শনি, পঞ্চম ঘরে দুটো অশুভ গ্রহের মিলন, রবি শনির যোগ, চন্দ্র রাহুর যোগ, রবি রাহুর যোগ, বুধ রাহুর যোগ, বুধ কেতুর যোগ। নেক্সট পয়েন্ট যা দেখেছি, দ্বিতীয়ভাবে শুক্র, দ্বিতীয়ভাবে বুধ, দ্বিতীয়ভাবে রবি, দ্বিতীয়ভাবে রবি এবং রাহুর কনজাংশন, লগ্নের দ্বিতীয় স্থানে চন্দ্রকেতু, লগ্নের দ্বিতীয় স্থানে রবি এবং কেতু, লগ্নের দ্বিতীয় স্থানে বৃহস্পতি রাহু, লগ্নের দ্বিতীয় স্থানে শুক্র রাহু, লগ্নের দ্বিতীয় স্থানে শুক্র কেতু। নেক্সট দেখেছি লগ্নে বৃহস্পতি রাহু, লগ্নে রবি রাহু, লগ্নে চন্দ্রকেতু, লগ্নে বুধ রাহু, রবি শনির কনজাংশন রাশিচক্রের কোনো জায়গায়, লগ্নের দ্বিতীয় স্থানে রাহু পিতৃদোষ দেয়।